আঁর কিছু হেটার্স আঁরে লইয়েনে সারাক্ষণ সমালোচনা গরে। ইতিত্তে কি হনো হাজ আছে না? ইতি কি হনো হাজ গরে না? গুরা দিন শুধু টিকটক গরে। টিকটক। মাইনষরে অনলাইনর মধ্যে বেডা অলরে দেহা দে। শুধু টিকটক গরে। ইতি ভাত রান্দে দে কারেন্টত, চা রান্দে দে কারেন্টত, তরহারি রান্দে দে গ্যাসত। ইতি কি হনো হাজ গরে না? আচ্ছা, কারেন্টর রাইস কুকারর মধ্যে চইল ন ধুন ছাড়া কি রাইস কুকারর ভিতরে ঢুকে না? চইল ধন ফরে, আবার ফানি দন ফরে, আবার রাইস কুকারর ডেকচি ঢুকাই দন ফরে, তারফরে সুইচ ইবা অন গরি দন ফরে, তই রাইস কুকারত ভাত ন দে। এনে ন, চার কেতলিত ফানি ঢালিয়েনে, তারফরে ইবা কট ইবা লাগাই দন ফরে, সুইচ দন ফরে, তারফরে চা ইন ইজিলি দুধ চিনি দি বানাইয়েনে টেবিল ফইয্যন্ত আনন ফরে। বুইজ্জো না? গ্যাসর চুলার মধ্যে তরহারি রেডি গরিয়েনে থিয়াই থিয়াই হসাই হসাই গম গরি জাল দিয়েনে উয়ান ফরে। তারফরে ভাত তরহারি বেগ্গিন টেবিলত আনি বাড়ি টাড়ি দিলি তই গালত গলে দে। এনে ন, বুইজ্জো না? এনে ন। আঁই হনোদিন হাজ নগরি, আঁই হনো হাজ নগরি। আঁই রেডিমেড হাই দি। আঁই শুধু টিকটক গরি দি।